আমরা প্রত্যেকে জানি কালকে 16 ডিসেম্বর ছিল, 16 ডিসেম্বর কালকে খসড়া তালিকা বের হয়েছে, কিন্তু খসড়া তালিকা বের হয়েছে কিন্তু আমরা তালিকাটা ডাউনলোড করতে পারছি না। শুধু বিএলওরা ডাউনলোড করতে পারছে বা দেখাতে পারছে, আমরা শুধু epic নাম্বার দিয়ে চেক করতে পারছি অনলাইনে আমাদের খসড়ার নাম আছে কি না সেটা দেখতে পাচ্ছি। তো অনেকে ইউটিউবার ভুলভাল ভিডিও দিচ্ছে যে খসড়া তালিকা ডাউনলোড হচ্ছে, এই ডাউনলোড হচ্ছে, এই ডাউনলোড হচ্ছে, কিন্তু ডাউনলোড হচ্ছে না। আজ রাত 12টার পর থেকে ডাউনলোড হচ্ছে, কিন্তু সেই খসড়া তালিকাটা আপনারা কীভাবে ডাউনলোড করবেন আজ এই ভিডিওর মাধ্যমে আমি স্টেপ বাই স্টেপ দেখাবো। তো চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখলে ফেসবুকে ফলো করে দেবেন। বেশি কিছু না বলে ভিডিওর দিকে যাওয়া যাক।
তো আপনার মোবাইল ফোনের গুগলে যাবেন, গুগলে গিয়ে সার্চ করবেন NVSP লিখে সার্চ করবেন। একটু নিচের দিকে চলে আসবেন, ভোটার কার্ডের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে এগুলো চলে আসবে, নিচের দিকে আসবেন, দেখতে পাচ্ছেন ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া, ওটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা পেজ খুলে আসবে, এখানে লেখা আছে PDF ই রোল, PDF ই রোলে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা পেজ খুলে আসবে, এখানে স্টেট সিলেক্ট করবেন, স্টেট ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে নেওয়ার পর এরকম একটা লিঙ্ক আসবে, এই লিঙ্কে ক্লিক করবেন। যখন আপনি ক্লিক করবেন অফিসিয়াল ওয়েবসাইট চলে আসবেন। এখানে দেখতে পাচ্ছেন ইলেকটোরালস, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে ডাউনলোড ইলেকটোরাল রোলস, এটাতে ক্লিক করবেন। যখন আপনি ক্লিক করবেন এরকম একটা পেজ খুলে আসবে, এখানে আপনার স্টেট দেওয়া থাকবে, তারপর 2026, তারপর এসআইআর ড্রাফট 2026 এটা লেখা থাকবে, তারপর ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন, তারপর এসি সিলেক্ট করার পর এরকম চলে আসবে। আপনি কোন এপি স্কুলে ভোট দিচ্ছিলেন সেই এপি স্কুলটি এখান থেকে সিলেক্ট করে নেবেন, যে বক্সগুলো আছে বক্সে ক্লিক করবেন, তাহলে সিলেক্ট হয়ে যাবে। হয়ে যাওয়ার পর এর নিচে ক্যাপচার দেখেন, ক্যাপচারটা বসিয়ে দেবেন। ক্যাপচার হয়ে যাওয়ার পর এখানে ডাউনলোড পিডিএফ এটাতে ক্লিক করবেন। এখানে যে দেখতে পাচ্ছেন এটা হয়ে যাবে, সাকসেস হয়ে গেছে। সাকসেস হয়ে যাওয়ার পর পিডিএফটি চলে আসবে। 1 মিনিট, দেখতে পাচ্ছেন পিডিএফটি ডাউনলোড হয়ে গেছে। প্রকাশিত তারিখ হচ্ছে 16/12/2025। দেখতে পাচ্ছেন পিডিএফটি গোটে ডাউনলোড হয়েছে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এভাবে কেউ আপনাদের বুঝিয়ে বলবে না, তো আপনারা একটু ভালো করে দেখবেন।
তো দেখলেন কীভাবে ডাউনলোড করতে হয় পিডিএফটি। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন, আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।